রাজনিতিতে শেষ কথা বলতে কিছু নাই, রাজনীতিতে সব কথা ভেঙে বলে না, কিছু কথা আকার ইঙ্গিতে বুঝে নিতে হয়। ফেসবুকে দেখিতেছি কিছু ভাই বোন লিখিতেছেন, দলের পদে যারা আছে তাদের এক মাসের মধ্যে দেশে আসিতে হবে আহ্বান করেছেন। ঈদের আগে সিলেটের মেয়র সাহেব বলেছেন, পাঁচ ছয় হাজার আমরা বিদেশে আছি, আমাদের লাগবে না। দল সংগঠনের নিঃস্বার্থ কর্মী যারা আছে তারা দল সংগঠন দেশের জন্য লড়বে, যেমন তারা অতীতেও লড়েছে। নূর হোসেন সহ অনেকে অতীতে জীবন দিচ্ছে, আরও অনেক নেতা অনেক বক্তব্য দিচ্ছে। শেখ হাসিনা সকলের বক্তব্যই শুনেছে, আমরাও শুনেছি। তাদের কথা শুনে মনে হয়েছে ভাত দেওয়ার নাম নাই কিল মারার গুসাই, তোমরা খাও আর না খাও তাহা দেখার দায়িত্ব কারো নাই। তাদের আহ্বানে তোমরা আন্দোলন সংগ্রাম করো, জেল জুলুম ভোগ করো, জীবন দাও, এটা তোমাদের দায়িত্ব। তোমাদের দেখার দায়িত্ব শেখ হাসিনার, আমাদের না। তাদের কথা শুনে আমার এই মনে হয়েছে। তাই শেখ হাসিনা বলেছে, কোনো নেতার হুকুম লাগবে না, আমি বলছি যে যেখানে আছে সে সেখানকার নেতা, তার সব কথাই সবাই শুনেছেন। তাই শেখ হাসিনার ডাকে জনগণ তৃণমূল সাড়া দিছে, কোনো নেতার কথাই না। অতীতে শেখ হাসিনা বলে বলেছিল, দেশের অনেকের ভাগ্যের উন্নয়ন হয়েছে, আমার দলের প্রাণ ত্যাগীদের তৃণমূলে উন্নয়ন হয়নি, তাদের মূল্যায়ন করতে হবে। তারপরে ওবায়দুল কাদের সাহেব বলেছিল, আদর্শ দিয়ে আর চলে না, টাকার কোনো বিকল্প নাই, ডিজিটাল বাংলাদেশ হয়েছে, স্মার্ট বাংলাদেশ গড়তে স্মার্ট কর্মী লাগিবে, ডাটা নিন, পদ পদবি দিন। ডাটার গোপন পাসওয়ার্ড নাম ছিল টাকা। তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা যত ওয়াদা করেছে সব পূরণ করতে পেরেছে, কিন্তু একটা ওয়াদা পূরণ করতে পারেনি, সেটা ত্যাগীদের মূল্যায়ন। তাহার পরিবার, কিছু আত্মীয় স্বজন, কিছু বড় নেতাদের সিন্ডিকেটের কারণে। সিন্ডিকেট এখন নাই, ভেঙে গেছে। পদ পদবি এখন নামে আছে, কামে নাই। ইনশা আল্লাহ তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সভাপতি শেখ হাসিনা থাকবে, আর সব উল্টাপাল্টা সিক্সটি নাইন হবে। অনেকে হিরো থেকে জিরো হবে হবে। খারাপদের দায়ভার রাজশাহীর মেয়র খায়রুজ্জামান লিটন সাহেব সহ অনেক ভালো এমপি মন্ত্রী নিতে হয়েছে। দলের জয় বাংলা স্লোগানে নিতে হয়েছে, সাধারণ পঁচানব্বই ভাগ মানুষের নিতে হয়েছে নয় মাসে। ইনশা আল্লাহ এর আধার অল্প দিনেই কেটে যাবে। সকলের দোয়া করিবেন, আল্লাহ শেখ হাসিনাকে যেহেতু বাঁচিয়ে রেখেছে, তাকে দিয়েই ভাঙ্গা দেশ আবার ভালো করিবে। দেশের দলের ভালো, কারা খারাপ সব যাচাই বাছাই হয়ে গেছে। সৃষ্টিকর্তার ইচ্ছায় সব ফয়সালা হবে ইনশা আল্লাহ।